আসসালামু আলাইকুম প্রিয় পিসি গেমার্স, আবারও স্বাগতম সবাইকে এমআর ব্লুস্টেক চ্যানেলের নতুন একটা ভিডিওতে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা কিন্তু অলরেডি বুঝে ফেলছেন আজকের ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি ফ্রি ফায়ার গেমের জন্য হান্ড্রেড পার্সেন্ট ক্র্যাশ ফিক্সের জন্য কোন প্রসেসরটা বেস্ট, INTEL নাকি এএমডি। তো যাদের পিসি সম্পর্কে ন্যূনতম জ্ঞানবোধ আছেন তারা হয়তো বা বলতে পারেন যে ভাই এটা কোনো টপিক হইলো। তো গাইস, এই ভিডিওটা কোন কারণে বানাইতেছি সেটা কিন্তু আপনারা এই ভিডিওটা ফুল দেখলে বুঝতে পারবেন। এন্ড তাছাড়া আমাদের free fire V seven এ এই ভার্সনটা ইউজ করলে আপনাদের free fire অ্যাকাউন্টে কি আজিম গেমিং এর মতো ব্ল্যাক লিস্ট খাইবে নাকি অন্য কোনো সমস্যা হইবে, সো সবকিছু কিন্তু আজকের ভিডিওর মধ্যে ক্লিয়ার করে দিব। তো গাইস, ভিডিও স্টার্ট করার আগে আমি কেন এই ভিডিওটা বানাইছি সেটা আপনাদের একটু ক্লিয়ার করে দিই। সো এখানে কিন্তু দেখছেন আজিম গেমিং এর ইউটিউব চ্যানেল চলে আসছে, আর এখানে কিন্তু সে তার দুই থেকে তিনটা ভিডিও বানাইছে তার অ্যাকাউন্ট কি জন্য এক মাসের জন্য ব্যান করছে অথবা ব্ল্যাক লিস্টে দিছে। তো সে কিন্তু এখানে ক্লেম করছে সে ফ্রি ফায়ারের এক্স ছিয়াশি ভার্সন সে কিন্তু ইউজ করছিল। তো এই জিনিসটা আপনাদের ক্লিয়ার করে দিই, ফ্রি ফায়ারের এক্স ছিয়াশি নামক কোনো ভার্সন বর্তমানে নাই, বর্তমান না প্রায় দেড় বছর যাবত, আমার দেড় বছর কি দুই বছর হইলো, এর মধ্যে কিন্তু ফ্রি ফায়ারের এক্স ছিয়াশি নামক ভার্সন একদম মানে পার্মানেন্টলি ব্যান করে দিছে। যখন থেকে আমাদের হোয়াই ভার্সন রিলিজ হয় একদম বন্ধ হয়ে গেছে, তখন থেকে কিন্তু আমাদের এক্স ছিয়াশি ভার্সন একদম পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেছে। সো এক্স ছিয়াশি ভার্সন আপনারা কোথাও কোনো জায়গায় খুঁজেই পাইবেন না ভাই। আর এখন হ্যাঁ যাক, আজিম গেমিং কোন ভার্সন ইউজ, আজিম গেমিং ইউজ করছিল free fire V seven এ, যেটাতে P sixty four bit hundred percent কোনো ধরনের ক্র্যাশ করে না। এন্ড এটা শুধুমাত্র বাংলাদেশ সার্ভার অথবা অন্যান্য সার্ভার যে সার্ভার বলেন না কেন, এই ফ্রি ফায়ারের কোন এপিকে ভার্সন ব্লুস্ট্যাক ফাইভ অথবা এমএসএ ফাইভ এ ক্র্যাশ করে না, এটা মাত্র শুধুমাত্র আমাদের এমআর ব্লুস্ট্যাক চ্যানেলে আমি সর্বপ্রথম পাবলিশ করি যে হ্যাঁ free fire V seven এ ভার্সন ইউজ করলে আপনাদের পি সিক্সটি ফোর বিট যে কোনো এমুলেটরে গেমটা ক্র্যাশ করবে না। এন্ড এটার পর থেকে আস্তে আস্তে সব ইউটিউবারই মূলত এটা তাদের ভিডিওতে পাবলিশ করতে করতে এখন সবাই আপনারা কিন্তু জানেন পি সিক্সটি ফোর বিট এমুলেটরের জন্য free fire V seven এ বেস্ট, আর ওটাতে কোনো ধরনের একবারের জন্য মানে একটা সিঙ্গেল টাইমের জন্য ক্র্যাশ করবে না। তো সেই জিনিসটাই কিন্তু এখন আজিম গেমিং ইউজ করছিল। শুধুমাত্র আজিম গেমিং না, কে কে ইউজ করে আমি বলে দিতেছি, আপনারা ইটস কাব্য ভাইয়ের ভিডিওগুলো দেখতে পারেন, দেন হচ্ছে আমাদের এস্টারটাইন ভাই, দেন হইতেছে আপনারা বানি ট্রিপল ফোর অথবা অন্যান্য যেগুলো পিসি প্লেয়ার আছে বড় বড়, সো সবারই কিন্তু দেখতে পারেন। সো তারা কিন্তু free fire V seven use করে। এন্ড আপনারা কিভাবে বুঝবেন, আপনারা তাদের লাইভ স্ট্রিমে গিয়ে দেখতে পারবেন তারা যখন কোনো এনিমির হাতে এলিমিনেট হয় অ্যান্ড তার অবজার্ভে থাকা অবস্থায় তার আইডির লেভেল কত অ্যান্ড তার আইডির ইউআইডি এগুলো যদি না শো করে, সে কোন গিল্ডে আছে এগুলো যদি শো না করে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বুঝবেন যে ভাই হ্যাঁ free fire ভি সেভেনে সে ইউজ করছে। সো এটা হচ্ছে সব থেকে সহজ উপায়। অ্যান্ড আরেকটা জিনিস, আপনি যখন দেখতে পারেন সে এনিমির কোনো ইমোট দেখতে পারছে না, সে সময় কিন্তু বুঝতে পারেন free fire V seven use করছে। শুধু ইমোট না, ড্রেস আপও কিন্তু free fire V seven use করলে দেখা যায় না। সো এইগুলো পয়েন্টটা free fire V seven এ কারা ইউজ করে ভাই, সবাই মূলত free fire V seven use করে যারা পিসিতে গেমটা খেলে, কারণ ভাই এত পরিমাণে ক্র্যাশটা করে যার কারণে কিন্তু খেলতে পারে না। সো আজিম গেমিং তার আরেকটা ভিডিওতে, এই যে এই ভিডিওতে সে কিন্তু এখানে বলে দিয়েছে যে এএমডি পিসি থাকার কারণে তার কিন্তু গেমটা অনেকবার ক্র্যাশ করে, যার কারণে কিন্তু সে free fire V seven use করতো এন্ড যার কারণে গেইনা তার অ্যাকাউন্টটা সাসপেন্ড করে দিয়েছে, মানে ত্রিশ দিনের জন্য। সো আমরা এখন তার ভিডিওটা প্লে করে নিতেছি। তো গাইজ, আপনারা তার এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে তার গেইনা থেকে কি কি জানাইছে নাকি হাবি জাবি। সো এখানে তার কমেন্ট সেকশনে আসলে আমি কিন্তু এখানে একটা ফুল কমেন্ট করছিলাম যে এই ভিডিওটা দেখার পরে, ঠিক আছে। এই ভিডিওটা আমি তার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখি নাই, আমার যে কোনো একজন সাবস্ক্রাইবার আমার কমেন্ট সেকশনে জানাইছিল যে ভাই ভি সেভেন ইউজ করলে ফ্রি ফায়ার গেমটা কি ক্র্যাশ দিয়ে দিবে নাকি কোনো ঝামেলা হবে। সো এই জিনিসটার কারণে আমি ভিডিওটা চেক দিতে আসছিলাম এন্ড চেক দিয়ে আইসা সো আমার যেটা রিয়েলাইজ হয়েছে তারপর আমি একটা কমেন্ট করছি। সো আপনারা কিন্তু জানেন ফ্রি ফায়ার গেমটা intel প্রসেসরের থেকেও এএমডি প্রসেসর অনেক ভালো স্মুথলি খেলা যায় এন্ড অনেক বেশি এফপিএস পাওয়া যায় লো বাজেটের মধ্যে, ঠিক আছে। কারণ ভাই এখানে হচ্ছে ক্যাশ মেমোরিটা বেশি, আপনারা হয়তো অনেকে জানেন না ভাই, আপনাদের প্রসেসরে যদি ক্যাশ মেমোরি বেশি থাকে সেক্ষেত্রে কিন্তু এমুলেটর অনেক ভালো পারফরমেন্স দেয়। আপনাদের গ্রাফিক্স কার্ড একদম হাই রেঞ্জে নেওয়ার কোনো দরকার নাই। আমি কিন্তু বর্তমানে ইউজ করছি ryzen ফাইভ এ ছাপ্পান্নশো প্রসেসর, ঠিক আছে। এটা কিন্তু ছাপ্পান্নশো এক্স এর থেকে বেটার পারফরমেন্স দেয় ব্লুস্টেক্স এমুলেটরে, আর এটা আমি দেখার পরেই কিন্তু নিছি, ঠিক আছে। সেই প্রসেসরটা আমার কাছে মনে হয় যে একদম লো বাজেটের মধ্যে অনেকটা সেরা একটা প্রসেসর। যাদের ryzen ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর রয়েছেন তারা আপনাদের ছাপ্পান্নশো জি সেল করে এই প্রসেসরটা নিতে পারেন, ছাপ্পান্নশো অনলি ছাপ্পান্নশো এই প্রসেসরটা যদি আপনার গ্রাফিক্স কার্ড থেকে থাকে তাহলে কিন্তু আপনারা ইউজ করার পর বুঝতে পারবেন যে কতটা পারফরমেন্স বুস্ট আসছে এখানে, ঠিক আছে। তো মেন কথা আসা যাক। সো এখানে কিন্তু সে এখানে ক্লেম করছে যে এএমডির জন্য তার অ্যাকাউন্টটা এখানে সমস্যা হয়েছে, যার কারণে কিন্তু এএমডি সে ইউজ না করে নতুন একটা পিসি বিল্ড করছে intel দিয়া। সো এখানে কিন্তু এখানে intel এর অনেক উপরে উঠায় নিয়ে গেছে সে। তার ভিডিও দেখার পর থেকে যারা পিসি বিল্ড করবে তার ভিডিওটা এখানে কিন্তু পঞ্চাশ কে প্লাস পাবলিক এখানে দেখছে। সো পঞ্চাশ হাজার মানুষ যখন এই ভিডিওটা দেখবে, দেখার পরে সে যদি কোনো পিসি ফ্রি ফায়ার খেলার জন্য বানাইতে চায় সেক্ষেত্রে কিন্তু সে ডিরেক্ট intel শিফট হয়ে যাবে, সে ryzen যাবে না। সো এই জিনিসটা আমি এখানে ক্লিয়ার করতে আসছি। ryzen প্রসেসর ভাই ভালো ভাই, আমি বলতেছি না ryzen খারাপ। আর মেন জিনিসটা হইতেছে আমি একটু ক্লিয়ার করে দিই, ryzen প্রসেসরে ক্র্যাশ করে নাকি intel ক্র্যাশ করে? ভাই দুইটা প্রসেসরে ক্র্যাশ করে। এখন আজিম ভাই খেলতেছে, আজিম ভাই দেখা যে সে intel প্রসেসর ইউজ করার পর একবারের জন্য গেমটা ক্র্যাশ করছে না। তো এই জিনিসটা সে যদি প্রুভ করতে পারে তাহলে হ্যাঁ ভাই আমি মেনে নিলাম যে হ্যাঁ intel ক্র্যাশ করে না, ryzen শুধুমাত্র ক্র্যাশ করে, ঠিক আছে। আমি আমার সাবস্ক্রাইবার থেকে দেখছি আর আমি আমার রিয়েল লাইফ থেকে দেখছি যারা intel ইউজ করে তাদের কিন্তু ফ্রি ফায়ারের ভি এইট এ ভার্সন অথবা প্লে স্টোর ভার্সনে কিন্তু গেমটা ক্র্যাশ করে। সো intel এন্ড এএমডি এখানে ডিভাইডেড করার কোনো ওয়ে নাই, ঠিক আছে। এটা দুইটা প্রসেসরে ভাই হান্ড্রেড পার্সেন্ট গেম ক্র্যাশ করে। সো আপনার পেনিক খায়া পিসি চেঞ্জ করার কোনো দরকার আমার মনে হয় না আপনার আছে। সো আজিম ভাইয়ের টাকা আছে, আজিম ভাই এখানে পিসি বিল্ড করছে, তার মনের শান্তি সে নিছে। সো এটা নিয়ে আমি কোনো কথা বলছি না। সো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে তার ভিডিওতে সে ক্লেম করছে যে ryzen প্রসেসর ইউজ করলে ফ্রি ফায়ার গেমটা ক্র্যাশ করতে পারে, এই জিনিসটা আমি আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম যে ভাই এটার কারণ আপনার হইবে না। এন্ড এখন আসা যাক ফ্রি ফায়ারের কোন ভার্সনে গেম সাসপেন্ড করে অথবা ব্ল্যাক লিস্টে যায়। সো ভাই আমি আমার একটা ভিডিওতে আপনাদের কাছে কিন্তু খুব ভালো মতো ক্লিয়ার করে দিছি, যেটা আমার ফ্রি ফায়ারের ভি সেভেন এর রিলেটেড ছিল। সো ওই ভিডিওতে আমি আপনার দেখাইছিলাম আমার একটা সাবস্ক্রাইবার সে প্লে স্টোরে ভার্সনে গেম প্লে করছে এন্ড গেম প্লে করার পরও তার অ্যাকাউন্টটা সাসপেন্ড খাইছে। সে অন্য কোনো ভার্সন কখনো ট্রাই করে না, শুধুমাত্র প্লে স্টোর ভার্সনে সে খেলে। সো খেলার পরও তার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গেছে ভাই, কোন কারণে? সাত দিনের জন্য তার সাসপেন্ড দিয়েছিল কোন কারণে ভাই? এটা এটা অ্যান্সার দিয়ে দেন। তার কিন্তু সাসপেন্ড দেওয়ার পর তার নোটিফিকেশন বক্সে নোটিফিকেশন আসছে, সে ফ্রি ফায়ারের অন্যান্য ভার্সন মানে আদার্স ভার্সন ইউজ করছে, যার কারণে অ্যাকাউন্টটা পানিশমেন্ট খাইছে, ঠিক আছে। সেই কারণটা কোন কোন কারণে আসছে? আর কিছুদিন আগে আমরা কিন্তু জানেন ইন্ডিয়ার একটা ইউটিউবার সে কিন্তু ফ্রি ফায়ারের একদম প্লে স্টোর ভার্সনে গেম প্লে করছিল, তার অ্যাকাউন্টটা কিন্তু একদম লাইভে থাকা অবস্থায় কিন্তু সাসপেন্ড করেছিল। তার নাম আনগ্রাজুয়েট গেমার না কি যেন, যাই হোক। সো সে কিন্তু লাইভে থাকা অবস্থায় খাইছে। সো কি জন্য খাইছে ভাই, এটার প্রমাণ দেন। free fire ভি সেভেন এর জন্যই খাইতেছে নাকি free fire ভি এইট এর জন্য খাইতেছে নাকি অন্য কোনো কারণে খাইতেছে, এটা গেইনার কাছে কোশ্চেন করেন ভাই। আর আমি কখনোই ভাই জোর গলায় বলবো না যে ভাই free fire V seven এর ইউজ করলে আপনার অ্যাকাউন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট সুরক্ষিত থাকবে, কারণ ভাই এটা আপনার নিজের উপর ডিপেন্ড করতেছে আপনি কোনটা ইউজ করবেন, ঠিক আছে। সো আমি কিন্তু এখানে আমার ফ্রি ফায়ারের ভি সেভেনে প্রতিবারই কিন্তু আপলোড করি, আর আমার থেকে কিন্তু অনেক অডিয়েন্স এটা ডাউনলোড করে। আমি আপনাদের দেখিয়ে দিতেছি free fire ভি সেভেনে দেওয়ার পর আমার অডিয়েন্স কত কতগুলো অডিয়েন্স এগুলো ডাউনলোড করছে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ভি সেভেনের যেটা দুশো চল্লিশ এফপিএস, এটা হচ্ছে play store version V seven. এখানে দেখেন বারো হাজার পাবলিক প্লাস কিন্তু এখানে ভিজিট করছে আমার এই ভি সেভেনে ডাউনলোড করার জন্য। তো এই ভি সেভেনে কারা ইউজ করে ভাই, এদের অ্যাকাউন্ট তো কিছু হয় না ভাই, তারা তো রেগুলার ইউজ করতেছে। আর ভি সেভেনে যখন থেকে আসছে আমি তখন থেকেই ভাই আমি এটা ইউজ করে আসছি, এন্ড এটা ইউজ করার পর আমার এখনো পর্যন্ত কোনো অ্যাকাউন্টে কোনো ধরনের সমস্যা হয় না। এন্ড আমার টিমমেট যেগুলো আছে সবাই কিন্তু ভি সেভেন ইউজ করে, সবারই কিন্তু এখনো পর্যন্ত কোনো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। এন্ড আপনার কি জন্য হবে, আপনি যদি কোনো হ্যাকারের সাথে খেলেন অথবা অন্যান্য ফাউল করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হইতেই পারে। তো এই জিনিসটা কিন্তু আপনারা ক্লিয়ার হইলেন। এন্ড আরেকটা জিনিস ক্লিয়ার করে দিই ভাই, ফ্রি ফায়ার গেমটা আমাদের পি সিক্সটি ফোর বিটে কেন ক্র্যাশ করে? So P sixty four bit এমন আর্কিটেকচারে বানানো হয়েছে যেটা হচ্ছে শুধুমাত্র ভি সেভেন এ সাপোর্ট করবে। ভি সেভেন এ ফরম্যাটে যে গেমগুলো ক্রিয়েট করা হয়েছে সেগুলো এখানে সাপোর্ট করবে। সো ওইগুলো যদি আপনারা এখানে ইনস্টল করেন সেক্ষেত্রে কিন্তু গেমটা ক্র্যাশ করবে না। আর আপনারা যদি অন্যান্য গেম শুধুমাত্র free fire বাদ দিয়ে ধরেন, এখানে অন্যান্য এখানে যে যতগুলা সাজেশনে যে গেমগুলো আছে এগুলো যদি আপনারা free fire V seven এ ছাড়া ভি এইট এ ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু সেসব গেমও কিন্তু ক্র্যাশ করবে। যারা অন্যান্য গেম খেলেন এমুলেটর তারা কিন্তু হয়তো বা জানেন যে ভাই হ্যাঁ গেম ক্র্যাশ করে। আপনারা যখন ফ্রি ফায়ারের ভি সেভেন অথবা অন্যান্য গেমের ভি সেভেন ইউজ করবেন তখন কিন্তু এই জায়গাটা ক্র্যাশ করবে না। আর এই ভি সেভেন এ কিন্তু আমি ভাই নিজে ক্রিয়েট করি না, ভি সেভেন এ ফ্রি ফায়ারের তরফ থেকে এটা ক্রিয়েট হয়ে আসে। সো কখনোই ভাই আপনারা আমারে ব্লেম দিতে পারবেন না ভাই আপনার কাছ থেকে ডাউনলোড করছি। ভাই ফ্রি ফায়ারে ভি সেভেন এ যারা দেয় সবাই একই ভার্সন দেয়। সো এই জিনিসটা কিন্তু এখানে গেইনা উল্টো পাল্টা করে free fire account limited suspend দিয়া সে কিন্তু বলে যে ভাই ফ্রি ফায়ার অন্যান্য ভার্সন, আমি একটু আগে যেটা বলছিলাম যে প্লে স্টোর ভার্সন ইউজ করার পরে সাসপেন্ড খাইছে। সো এই জিনিসটা ভাই গেইনার দোষ, এটা অন্য কারো দিয়ে লাভ নাই, কোনো intel অথবা এএমডি এগুলো দিয়ে লাভ নাই ভাই, এটা হচ্ছে গেইনার কাছে বুঝে নেন। এন্ড আরেকটা জিনিস আপনাদের বলে দিই, আপনারা যদি ফ্রি ফায়ারের প্লে স্টোর ভার্সন আমাদের পি সিক্সটি ফোর বিট এমুলেটরের মধ্যে যদি ইউজ করতে চান সেই ট্রিক্সও আমার কাছে আছে ভাই। সেই ট্রিক্স যদি আপনাদের দিই সেক্ষেত্রে আপনারা কিন্তু পি সিক্সটি ফোর বিটেই গেম প্লে করবেন, কিন্তু আপনাদের গেমে এফপিএস অনেক লো দিবে। আপনারা যদি এই ট্রিক্সটা চান অবশ্যই আমি আপনাদের মাঝে নিয়ে আসবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো মতো গেম প্লে করতে পারবেন। আমি কিন্তু ওই ট্রিক্সও জানি, জাস্ট আপনাদের সমস্যা হবে যার কারণে কিন্তু আমি ওই ট্রিক্সটা রিভিল করি নাই। আমি কিন্তু এই ফ্রি ফায়ারের গেমটা স্মুথ খেলার জন্য অনেক কিছু ট্রাই করি যেগুলো আমার কাছে মনে হয় যে বেস্ট আপনাদের কাছে শেয়ার করার জন্য, সেটাই আমি শেয়ার করি। আর যেগুলো মনে হয় না যে ভাই এটা ইউজ করলে অনেকের সমস্যা হতে পারে যার কারণে কিন্তু আমি সেগুলো শেয়ার করি না। সো আপনারা যদি চান যে ভাই ফ্রি ফায়ারের পি সিক্সটি ফোর বিটে ভি এইট এ ভার্সন আমরা ইউজ করবো, কোনো কোনো ধরনের ক্র্যাশ করবো না, সো আমি আপনাদের সেই ভিডিওটা নিয়ে আসবো যদি আপনারা চান। আর একটা জিনিস, আপনারা যদি এন থার্টি টু বিটে যদি ভি এইট এ মানে প্লে স্টোর ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু কোনো ধরনের গেম ক্র্যাশ করবে না। আর এন থার্টি টু বিটে কিন্তু অনেক ধরনের সেন্সিটিভিটি ইস্যু অ্যান্ড এফপিএস অনেকটা ড্রপ দিয়ে থাকে, সো যার কারণে কিন্তু ওইটা আমরা ইউজ করি না। আর এন থার্টি টু বিট কারা ইউজ করে, জাস্ট যারা হচ্ছে প্যানেল ইউজার আছেন তারা কিন্তু N thirty two bit use করে, কারণ প্যানেল কিন্তু এন থার্টি টু বিটা ছাড়া কাজ করে না। আর পি সিক্সটি ফোর বিটে ভাই প্যানেল কোনো প্যানেলই মনে হয় কাজ করে না আমার জানার মতে। তো যাই হোক, ভিডিও অনেক বড় করে ফেলছে আপনাদের বোঝানোর সুবিধার্থে। আর আরেকটা জিনিস বলে দিই, আমার রিসেন্ট যে ভিডিও ছিল ভিডিওতে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করছেন যে আমার এই রেজিডেন্ট ফাইল আপনারা ডাউনলোড করতে পারেন নাই। সো ডাউনলোড করতে হয় কি হবে আপনাদের কিন্তু অনেক ভালো মতো বুঝিয়ে দিয়েছি। তো আর একটু শর্টকাটে এখানে দেখেছি, আপনারা জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এগেইন মানে দুইটা ট্যাব এখানে আপনাদের নেওয়া লাগবে।
সো নেওয়ার লাগলে এখানে কিন্তু দেখতে পারেন ব্যাকগ্রাউন্ডে তার একটা ট্যাব ওপেন হয়ে গেছে, আমরা এটা এখানে ক্লোজ করে দিলাম, ঠিক আছে। সো এখানে চলে আসছে, এখানে কিন্তু দেখছেন আমার রেজিরেট ফাইল, ঠিক আছে। অ্যান্ড তারপরে কিন্তু উপরে লেখা রয়েছে আপনারা যদি ডাউনলোড করতে না পারেন, এই যে এই ভিডিওটা আছে, এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু ডাউনলোড প্রসেস খুব ভালো মতো দেখে নিতে পারেন। আর যদি তাও না পারেন সেক্ষেত্রে কিন্তু এখানে আরেকটা ক্লিক করলাম অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে চলে আসলাম। সো এখানে আরো একবার ক্লিক করলাম আর এখানে কিন্তু আরেকটা পেজ এখানে ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা পেজ ওপেন হয়ে গেছে এন্ড এখানে ক্যাপচা কমপ্লিট করতে বলবে। সো আপনারা এখান থেকে ক্যাপচা কমপ্লিট করবেন, ঠিক আছে। এখান থেকে ক্যাপচা কমপ্লিট করার পর I am not a robot ওইটা সিলেক্ট করে দিলে তারপরে কিন্তু আপনাদের ডাউনলোড প্রসেসগুলো আসবে। এন্ড এখানে টোটাল দু থেকে তিনটা স্টেপ আছে যেগুলো আপনাদের এখানে ফলো করা লাগবে, ঠিক আছে। সো এখানে ফলো করলে আপনারা কিন্তু এখানে ডাউনলোড করে নিতে পারেন খুব ইজিলি, ঠিক আছে। সো ওই ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এখানে click to verify ten second wait. So সবগুলো প্রসেস কিন্তু এখানে দেখতে হবে, নিচে কিন্তু আরো আছে। সো এগুলো দেখাইতেছি না, আপনারা জাস্ট এখান থেকে যে প্রথম যে ভিডিওটা আছে এই যে এই ভিডিওটা দেখলে কিন্তু এখান থেকে ফিক্স হয়ে যাবে। এন্ড আমার যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইট অতিরিক্ত পরিমাণে অ্যাড আসতেছে, এই জিনিসটা ভাই আমি তাদের সাথে কথা বলছি, মাঝখানে ফিক্স করে দিয়েছিলাম, তারপরে আবার এগেন আগের মতো অতিরিক্ত পরিমাণে অ্যাড দিয়ে দিয়েছে। সো আমি এগেন তাদের সাথে কথা বলবো এন্ড তারপর দেখতেছি যে অ্যাডের বিষয়ে তারা কি করে। তো এই গেছে আজকে ভিডিও টপিক ছিল, যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এন্ড আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই মাস চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনারা কিন্তু আমাদের চ্যানেলে শুধুমাত্র free fire রিলেটেড ভিডিও কিন্তু আপলোড করা হয়। তো আজকের মতো আমরা এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে, বাই বাই, টাটা।